শোবিজ তারকা sarika sabrinের দাম্পত্য জীবন নিয়ে সম্প্রতি ব্যাপক গুঞ্জন ছড়িয়েছে। দ্বিতীয় স্বামী আহমেদ রাহীর সাথে সম্পর্ক ভাঙনের পথে, এমন খবরে ভক্তমহলে শুরু হয় আলোচনা। আরও শোনা যায়, গুলশানের এক কেমিক্যাল ব্যবসায়ীর সাথে পরকীয়ায় জড়িয়েছেন সারিকা। তবে এসব অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন অভিনেত্রী নিজেই। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে সারিকা জানান, আমাদের দাম্পত্য জীবনের 4 বছর চলছে। এই 4 বছরে আমরা এক রাতও আলাদা থাকিনি। তিনি আরও বলেন, স্বামী স্ত্রীর মধ্যে স্বাভাবিক মান অভিমান হয়েই থাকে, তবে তা নিয়ে অতিরঞ্জন করা ঠিক নয়। তিনি আরও জানান, পরিবার নিয়ে বাইরে ঘুরতে গিয়েই তিনি এই গুঞ্জনের খবর পান, যা তাকে হতবাক করেছে। 2022 সালের ফেব্রুয়ারিতে দ্বিতীয় স্বামী আহমেদ রাহীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন সারিকা। এর আগে 2014 সালে ব্যবসায়ী মাহিম করিমকে বিয়ে করলেও 2016 সালে সে সংসার ভেঙে যান। সারিকা স্পষ্ট করে দিয়েছেন, বর্তমানে তার সংসারে কোনো ভাঙনের সুর নেই এবং যেসব গুজব ছড়ানো হচ্ছে তা উদ্দেশ্যমূলক ও বিভ্রান্তিকর।